মাত্র 12টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 12টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। আমি যে প্রশ্নগুলি বলছি বোর্ডে লেখা তুলে দিচ্ছি, দেখে নেবে, ঠিক আছে? আর যারা আমার কাছ থেকে উত্তরগুলি সংগ্রহ করবে, ভালো করে বোঝো, তোমরা যারা আমার কাছ থেকে উত্তরগুলি সংগ্রহ করবে পাশে দেওয়া নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করবে। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার। আমি লেখক হিসেবে যে 12টা প্রশ্ন দিচ্ছি ভালো করে পড়লেই A to Z প্রশ্ন কমন। তো চলো, তোমরা যারা সোশিওলজি সাবজেক্ট নিয়ে পড়ছো জেনারেল এবং পাস কোর্স ক্যান্ডিডেট, তোমাদের যে সোশিওলজি পেপার রয়েছে সামাজিক আন্দোলনের সামাজিক বিজ্ঞান পেপার, ঠিক আছে? সামাজিক আন্দোলনের সামাজিক বিজ্ঞান পেপারের নাম। তো এই পেপারে তোমাদের যে প্রশ্নাবলী পড়তে হবে লিখে নাও। সামাজিক আন্দোলনের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য ও প্রকারভেদ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক আন্দোলন, সামাজিক বিপ্লব ও সামাজিক শৃঙ্খলার মধ্যে পারস্পরিক পার্থক্য আলোচনা করো বা সম্পর্ক আলোচনা করা থাকতে পারে। পরবর্তী প্রশ্ন 3 দাগ, 3 দাগের প্রশ্ন লিখে নাও, সম্পদ সংগ্রহ, সম্পদ সংগ্রহ তত্ত্বের আলোকের সামাজিক আন্দোলন আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 4 দাগ লিখে নাও, আপেক্ষিক বঞ্চনা তত্ত্ব বিশ্লেষণ করো, আপেক্ষিক বঞ্চনা তত্ত্ব বিশ্লেষণ করো। 5 দাগ, 5 দাগের প্রশ্ন লিখে নাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সামাজিক আন্দোলনের মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো, সামাজিক আন্দোলনের মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন 6 দাগ, নতুন সামাজিক আন্দোলনের বৈশিষ্ট্য আলোচনা করো। 7 দাগ, কৃষক আন্দোলনের সমাজতাত্ত্বিক তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 9 দাগ বা 8 দাগ, নারী আন্দোলনের সমাজতাত্ত্বিক গুরুত্ব ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, পরিবেশ আন্দোলনের উদ্দেশ্য ও তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, ছাত্র আন্দোলনের প্রকৃতি ও গুরুত্ব আলোচনা করো, ছাত্র আন্দোলনের প্রকৃতি ও গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দলিত আন্দোলনের বৈশিষ্ট্য ও প্রভাব ব্যাখ্যা করো, দলিত আন্দোলনের প্রভাব, দলিত আন্দোলনের বৈশিষ্ট্য ও প্রভাব ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, শেষ প্রশ্ন। শেষ প্রশ্নগুলি বলার আগে একটা কথা বলি, তোমাদের যে বড় প্রশ্নগুলি বলছি 12টা প্রশ্ন, সাথে আমি তোমাদের 5 নম্বরের প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্নগুলি বলছি, সম্ভাব্য প্রশ্ন, অতিরিক্ত প্রশ্ন অবশ্যই করবে, কারণ তোমাদের শর্ট প্রশ্নের ব্যাপার রয়েছে, ছোট প্রশ্নের ব্যাপার রয়েছে, টিকা প্রশ্ন লিখে নাও। শেষ প্রশ্ন 12টা, বিজ্ঞানের গণতান্ত্রিক হ্যাঁ, বিজ্ঞানের গণতান্ত্রিকরণ আন্দোলনের বিশ্লেষণ করো। এবারে 5 নম্বর প্রশ্নগুলি সংক্ষিপ্ত প্রশ্ন লিখে নাও। সামাজিক আন্দোলন কি? সামাজিক আন্দোলনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপর দেখো সামাজিক আন্দোলনের একটি প্রকারভেদ লেখো। তারপর দেখো সামাজিক আন্দোলন ও সামাজিক বিপ্লবের মধ্যে পার্থক্য কি? পরবর্তী প্রশ্ন, সামাজিক আন্দোলন ও সামাজিক বিশৃঙ্খলার মধ্যে পার্থক্য কি? তারপর দেখা হচ্ছে সম্পদ সংগ্রহ তত্ত্ব কি? আপেক্ষিক বঞ্চনা বলতে কি বোঝায়? মার্ক্সবাদী দৃষ্টিতে সামাজিক আন্দোলনের মূল বক্তব্য বা বক্তব্য কি বা বক্তব্য কি? হ্যাঁ, তুমি পরবর্তী প্রশ্ন লেখো, নতুন সামাজিক আন্দোলনের একটি বৈশিষ্ট্য লেখো। পরবর্তী প্রশ্ন, কৃষক আন্দোলন কি? পরবর্তী প্রশ্ন, নারী আন্দোলনের একটি উদ্দেশ্য লেখো। পরবর্তী প্রশ্ন, পরিবেশ আন্দোলন কেন গুরুত্ব? পরবর্তী প্রশ্ন, ছাত্র আন্দোলন বলতে কি বোঝায়? পরবর্তী প্রশ্ন, দলিত আন্দোলনের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, বিজ্ঞানের গণতান্ত্রিকরণ আন্দোলন কি? এই প্রশ্নগুলি পড়ো। তাও বলছি পর পর যে 12টা প্রশ্ন আমি বড় প্রশ্ন চিহ্ন দিলাম 10 নম্বরের জন্য, ভালো করে প্রশ্নগুলি পড়ো, A to Z প্রশ্নগুলি কমন, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। সংক্ষিপ্ত প্রশ্নগুলিও দিলাম, সংক্ষিপ্ত প্রশ্নগুলিও পড়ে যাও, অবশ্যই সমস্ত প্রশ্ন কমন পাবে। তো ভিডিওটি বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে।